মালয়েশিয়ায় কাগজপত্র জালিয়াতির সঙ্গে জড়িত সন্দেহে এক বাংলাদেশিকে আটক করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে ওই তরুণ প্রবাসীর আটকের বিষয়টি জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক রুসলিন জুসোহ জানান, বৃহস্পতিবার সকালে কুয়ালালামপুরের কর্মকর্তাদের একটি দল নিয়ে অভিযান চালিয়ে অভিযুক্ত ওই বাংলাদেশিকে আটক করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, আটকের আগে প্রায় দুই সপ্তাহ ধরে তার বিরুদ্ধে তদন্ত করা হয়। তদন্তে দেখা যায়, একটি সিন্ডিকেট গত তিন মাস ধরে নথি জালিয়াতির কাজ করছিল। তারা বাংলাদেশ, নেপাল, ভারত ও ইন্দোনেশিয়া থেকে আসা বিদেশি কর্মীদের জাল পাসপোর্ট ও ভিসা সরবরাহ করে আসছিল। সিন্ডিকেটটি কর্মীদের মেডিকেল নথি পেতে পাসপোর্ট ব্যবহার করেছে এবং প্রতিটি পাসপোর্টের জন্য একশো থেকে দেড়শো রিঙ্গিত করে আদায় করেছে। এভাবে তারা প্রতিদিন পঞ্চাশ থেকে একশো কপি পাসপোর্ট তৈরি করে আসছিল। অভিযানে ল্যাপটপ, প্রিন্টিং মেশিন, পঁয়তাল্লিশটি ভুয়া পাসপোর্ট, ই-ভিসার কাগজপত্র, মেডিকেল ফর্ম উদ্ধার করা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।